নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ami Pradipta. আমি কয়েকটা ভিডিও অ্যানালাইসিস করে এটা বুঝলাম যে আজকালকার যুগে মানুষ আর বেশি জ্ঞান পছন্দ করে না। অ্যাকচুয়ালি আমি আমার ভিডিওর মাধ্যম দিয়ে সোশ্যাল অ্যাওয়ারনেসটাকেই তুলে ধরতাম, সেখানে হয়তো কিছু আমাকে বক্তব্য রাখতে হতো। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কোনো জ্ঞান দেবো না। আজকের ভিডিওতে আমি একটি নতুন পদ্ধতি অবলম্বন করছি। একটি কার্টুনের মাধ্যমে আমি আপনাকে একটা গল্প দেখাচ্ছি। আশা করি এই গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকুন আজকের এই গল্পটি।
প্রতিটি শিশুরই আছে স্বপ্ন দেখার অধিকার, নার্স হওয়ার, শিক্ষক হওয়ার, আকাশ ছোঁয়ার। কিন্তু অনেক স্বপ্নই থেমে যায় অল্প বয়সের বিয়ের বন্ধনে। আজ আমি এমনই একটি মেয়ের গল্প আপনাদেরকে শোনাব। চলুন শুরু করা যাক। নারায়ণপুর গ্রাম থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে একটি শহরে রবি নামে এক যুবক থাকত। একটি কোম্পানিতে চাকরি করত, কিন্তু তার আসল কাজ ছিল গ্রামের মেয়েদের ভুলিয়ে বিয়ে করে শহরের নিষিদ্ধ পল্লীতে বিক্রি করা। নারায়ণপুর গ্রামের বিকাশ নামের এক যুবক রবির সাথে দেখা করতে এলে রবি বলে,
কি বিকাশবাবু, কোনো খবর আছে নাকি? অনেক দিন কোনো পাখির খবর দাওনি। কামাই ধন্দা খুব একটা ভালো যাচ্ছে না।
<laughs> একদম ঠিক ধরেছেন। একটা ভালো খবর এনেছি। নারায়ণপুর গ্রামে রাধা নামে একটি মেয়ে আছে, মাত্র পনেরো বছর। আপনার জন্য পারফেক্ট।
ঠিক আছে, তুমি আজকেই চলে যাও, আর এই টাকাটা রাখো।
<laughs> ঠিক আছে, আমি আজকেই চলে যাচ্ছি, আপনি নিশ্চিন্ত থাকুন। আর আমি খবর দিলেই চলে আসবেন। লোকেশন হোয়াটসঅ্যাপ করে দেব।
নারায়ণপুর গ্রামের একটি বাড়িতে থাকত এক বিধবা মহিলা ও রাধা নামে তার পনেরো বছরের একটি মেয়ে। তারা খুব গরিব ছিল। অনেক অভাবের মধ্যেও মা তার মেয়েকে স্কুলে পাঠাতো এই ভেবে যে একদিন তার মেয়ে অনেক বড় হবে ও তাদের অভাব দূর করবে। প্রতিদিনের মতো রাধা আজকেও স্কুলে যাবার জন্য রেডি হচ্ছিল। তখন তার মা বলে,
কিরে রাধা, স্কুলে কখন যাবি? দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো মা, একটু খেয়ে নিলাম, আমি রেডি।
সাবধানে যাস, আর স্কুল ছুটি হয়ে গেলে সোজা বাড়ি চলে আসবি। তুই না এলে কিন্তু খাবো না, মনে যেন থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক চলে আসব, তুমি চিন্তা করো না, আসছি।
দুগ্গা দুগ্গা।
রাধা, তুই বড় হয়ে কি হতে চাস? আমি নার্স হতে চাই, আমি সব রুগীদের সেবা করতে চাই। তাই নাকি? বাহ!
চিন্তা কি আর এমনি করি রে মা, তুই বড় হচ্ছিস, দেখতে দেখতে তোর পনেরো বছর হয়ে গেল। তুই তো আমার শেষ ভরসা। তোকে একটা ভালো ঘরে বিয়ে দিতে পারলে আমার সব চিন্তা দূর হয়ে যাবে। না, একটু ঘুমিয়ে নেই। কে?
মাসিমা, আমি বিকাশ।
ভেতরে আসো বাবা। ও বিকাশ, বলো বাবা, কেমন আছো? তা কি ভেবে আজকে এই গরিবের ঘরে?
মাসিমা, রাধার জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছি। ছেলে ভালো চাকরি করে, শহরে থাকে, বড় বাড়ি আছে। আপনার মেয়ের ভবিষ্যৎ একদম নিশ্চিন্ত। কি বলেন মাসিমা?
কিন্তু রাধার তো বয়স মাত্র পনেরো।
মাসিমা, এমন সুযোগ ছাড়লে পরে আর এমন ছেলে পাবেন না। এই নিন, কিছু টাকা রাখুন বিয়ের জন্য। আর শুনুন, শনিবার দিন রাতেই বিয়ে হবে, কেউ যেন জানতে না পারে। তাহলে কিন্তু মেয়ে আর এমন সুখের সংসার পাবে না। আর জামাই এমনিতেই ঢাক ঢোল পিটিয়ে বিয়ে করা পছন্দ করে না।
কি গীতাদি, কেমন আছো?
কেমন আর থাকবো বলো, অভাবের সংসার।
শুনলুম তুমি নাকি রাধার বিয়ে ঠিক করেছ।
কই না তো, তোমাকে এ খবর কে দিল?
শোনো গীতাদি, রাধার বয়স এখন মাত্র পনেরো। ওকে পড়াশোনা করতে দাও, ওকে এখন বিয়ে দিও না। এখন বিয়ে দিলে ও সর্বনাশ হয়ে যাবে।
রাধা, তোর জন্য একটা ভালো পাত্রের খোঁজ এসেছে। শহরের ছেলে, ভালো চাকরি করে।
না মা, আমি এখন বিয়ে করব না। আমি পড়তে চাই, আমি নার্স হতে চাই।
কিন্তু মা রাধা, আমি তো কথা দিয়ে ফেলেছি।
মা, তুমি এটা কি করলে? আমাকে না জিজ্ঞাসা করেই আমার বিয়ে ঠিক করে ফেললে। আমার সব আশা ভেঙে চুরমার হয়ে গেল।
বিয়ে সম্পন্ন হলো, এখন থেকে তোমরা স্বামী স্ত্রী।
<laughs> ব্যাস, বিয়ে কমপ্লিট। একটু মিষ্টি মুখ হয়ে যাক।
মা, আসছি।
থাক বাবা, থাক।
আজকে সকালেই ট্রেন আছে।
মা, আসছি।
ভালো থাকিস মা, ভগবান আমার মেয়েকে দেখো।
একবার শহরে পৌঁছে যাই, তারপর বুঝতে পারবি। খুব শখ শহরের ছেলেকে বিয়ে করার না। রাত্রি হয়ে যাচ্ছে, জানালা বন্ধ করে দিচ্ছি, তুমি শুয়ে পড়ো। Plan success. <laughs>
এখন রাধার কি হবে? রাধা কি তার সোনার সংসার করতে পারবে, নাকি তার জীবনে ধেয়ে আসবে এক কালো মেঘ? জানতে হলে দেখুন পরবর্তী পর্বে। নমস্কার।